দিদি ভাইয়ের ভালোবাসা আছে, শম্পাদি আছে, রীতা বোন আছে, তোমরা সবাই আছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আসাদুল ভাই, আমি অনেকবার করে শম্পাদিকে বলেছি ও মেয়েটা ভালো না, আমার কথা বিশ্বাস করে না, তো কি করব বলো? বুঝতে হবে, বুঝবে না, বুঝাতে হবে, বুঝবে না। ডন ভাই অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আমি বাঁকুড়ার ছেলে আছে, ডন ভাই আছে। কিছু কষ্ট আছে, ডন ভাই আছে, ডন ভাই আছে, ডন ভাই আছে, ডন ভাই আছে, ডন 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 ভাই অনেক অনেক ইমোজি দিয়ে যাচ্ছে, খুব সুন্দর সুন্দর ইমোজি দিয়েছে। অসংখ্য ধন্যবাদ ভাই, তোমার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ তুমি এত সুন্দরভাবে সাপোর্ট করার জন্য। আমাকে শুধু লিঙ্কটা দিয়ে রেখো, টপে বসে খেলাটা দেখবে কেমন হচ্ছে খেলাটা। ও আচ্ছা, হ্যাঁ সেটা অসুবিধা হলে তো তোমাকে বলতেই হবে, তোমরাই তো আমার ভাইরা তো দিদিদের পাশে থাকবে তাই না? আমি তো অত কিছু বুঝতেও পারি না, তাই জানিও না, তো তোমরাই আছো বলে অনেকটা মানে ভরসা। ঠিক আছে ভাই। ডন ভাই অনেক ভালোবাসা দিচ্ছে, ডন ভাইয়ের ভালোবাসা তোমরা সবাই নিও। ঠিক আছে, এমডি ইউনাস আছে, হোস্ট আমার এলবিতে না এলে মাথা ফাটিয়ে দিব। তোমার দেওয়া কিছু কষ্ট বলছে হোস্ট। হোস্ট কার নাম আমি কিন্তু বুঝতে পারছি না, হোস্ট কার নাম? এমডি ইউনাস অনেক ভালোবাসা দিচ্ছে, অনেক ভালোবাসা দিচ্ছে। তোমরা সবাই এমডি ইউনাসের ভালোবাসা নিও, আর সবাই এমডি ইউনাসকেও ভালোবাসা দিও। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এমডি ইউনাস। হোস্ট আপনার ইনস্টাগ্রাম আছে কি?
হোস্ট, আপনার ইনস্টাগ্রাম আছে কি? আপনাকেই বলছি। ও, আমার আছে তো ইনস্টাগ্রাম। তোমার এলবি কয়টার সময় শুরু করবে আসাদুল ভাই? বোঝে না রে, কি কপাল রে ভাই। আমি এতক্ষণ থেকে বুঝতেই পারছি না হোস্ট কাকে বলছো, একটু বোকা আছি, বুঝতে পেরেছো? হোস্ট যে এলবি করে তাকে বলে, হ্যাঁ ওটাই বুঝতে পারি না, আজকে বুঝে গেলাম, এখন আর ভুলবো না। তোমার এলবি কখন বলো আমাকে, টাইমটা তো বলো। এমডি ইউনাস আছে, এমডি ইউনাস অনেক ভালোবাসা দিচ্ছে। এমডি ইউনাস আছে, এমডি ইউনাস আছে, এমডি ইউনাস খুব সুন্দর সুন্দর ইমোজি দিয়েছে, অনেক অনেক ভালোবাসাও দিয়েছে, সবাই ভালোবাসা নিও। যদি থাকে তাহলে আপনাকে ফলো করে রাখবে, যত ঝামেলা হবে আপনাকে দিয়ে রাখবে, আমি দেখব। ঠিক আছে, অবশ্যই। আমার ইনস্টাগ্রাম আছে তো, ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, এমডি আসাদুল 755।
এই দেখো মেলা লোক আসছে তোমার বাড়ি।
কে গো? আমি তো এলবি কর।
হ্যাঁ।